Hi friends, welcome back to my channel. আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে চলে এসেছি আর একটা জায়গার সন্ধান নিয়ে। এই জায়গাটা নতুন একদমই নয়, তবে আমরা ফার্স্ট টাইম গিয়েছিলাম, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এটা আছে ভবানীপুরের কাছে এলগিন রোডে। নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে নেতাজি ভবন অথবা রবীন্দ্র সদন। তো এই যে আমরা এসেছি আজকে নেতাজি ভবন, এটা নেতাজি সুভাষচন্দ্র বসুর বাড়ি, যেটি তৈরি করেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসুর বাবা জানকীনাথ বসু। তবে বর্তমানে এটি নেতাজি রিসার্চ ব্যুরোর সদর দপ্তর। এখানে একটি জাদুঘর, সংরক্ষণাগার এবং একটি গ্রন্থাগার রয়েছে। তবে এই উপরের বিল্ডিংগুলোতে কিন্তু ফটো বা ভিডিও করা অ্যালাউ ছিল না, তো সেই জন্য আমি শুধু নিচটুকুই আপনাদেরকে দেখাচ্ছি। এই বাড়িটি তৈরি হয় উনিশশো নয় খ্রিস্টাব্দে। উনিশশো একচল্লিশ সালে এই বাড়ি থেকেই সুভাষচন্দ্র বসু পালিয়ে যান। এখান থেকেই তিনি গৃহবন্দিত দশা থেকে পালিয়ে গিয়ে সাবমেরিনে করে জাপান অধিকৃত দক্ষিণ পূর্ব এশিয়া ভ্রমণ করেন এবং ভারতীয় জাতীয় সেনাবাহিনী গঠন করেন। যে এই পথেই তিনি পালিয়ে গিয়েছিলেন, মহানিষ্ক্রমণ বলে যেখানে লেখা আছে। এখানে নেতাজির ব্যবহৃত বিভিন্ন পোশাক, বাসনকোসন, এছাড়াও বিভিন্ন নথি, এছাড়া বিভিন্ন ফ্যামিলি ফটো বা আদার্স অনেক ফটো, এইসব কিছু আছে। এছাড়া আছে এখানে একটি গাড়ির মডেল, যেটিতে করে নেতাজি সুভাষচন্দ্র বসু এখান থেকে পালিয়ে গিয়েছিলেন। আর একটা কথা বলা হয়নি, এখানে ঢোকার এন্ট্রি ফিস হচ্ছে বড়দের জন্য চল্লিশ টাকা আর বাচ্চাদের জন্য হচ্ছে কুড়ি টাকা। আর হচ্ছে এটি সোমবার বাদে প্রতিদিনই খোলা থাকে সকাল এগারোটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত। আর টিকিট কাটার লাস্ট টাইম হচ্ছে কিন্তু সাড়ে পাঁচটা। এছাড়া এই বাড়িটির প্রবেশদ্বারে জেন বসুর নামের একটি ফলক আছে। আর একটু ভেতর দিকে গেলে দেখতে পাবেন আইএনএ স্মৃতিসৌধের একটি প্রতিরূপ। এই হচ্ছে আইএনএ স্মৃতিসৌধের সেই প্রতিরূপ, এখানে ইত্তেফাক নীতিবাক্য খোদাই করা আছে। এছাড়া এখানে আছে বিভিন্ন ব্যবহার্য বিভিন্ন আসবাবপত্র, ডাক টিকিট, আজাদ হিন্দ জার্নাল। আর এই হচ্ছে সেই গাড়িটা যেটাতে করে সুভাষচন্দ্র বসু চলে গিয়েছিলেন। এই গাড়ি চালিয়েই শিশিরচন্দ্র বসু সুভাষচন্দ্র বসুকে উনিশশো একচল্লিশ সালের ষোলো সতেরোই জানুয়ারি রাত্রেবেলা মহানিষ্ক্রমণের জন্য এই বাড়ি থেকে বেরোতে সাহায্য করেছিলেন। আমাদের ঘোরা প্রায় হয়েই গেল এখানে। অ্যাকচুয়ালি আমরা এসেও ছিলাম অনেকটা দেরি করে, হাতে সময় খুবই কম ছিল। আপনারা একটু হাতে সময় নিয়ে আসতে পারেন, তাহলে ঘোরাটা বেশ ভালো হবে আর কি। আগেই বলেছি জায়গাটা নতুন কিছু নয়, এটা অনেক দিন আগে থেকেই যেহেতু চালু হয়ে গেছে, সেখানে হয়তো অনেকেই ঘুরে গেছেন। আর যারা আসেননি এখনও সে তারা অবশ্যই আসুন, কারণ এখানকার মিউজিয়ামের জিনিসগুলো দেখলে মানে একটা কীরকম গা কাঁটা দিয়ে উঠছিল। এইগুলোই হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসু একসময় ইউজ করেছেন। এসবগুলো ভাবলেই একটা আলাদাই ফিলিংস হচ্ছিলো। তো সেই জন্যই বলছি অবশ্যই আসবেন, ভালো লাগবে জায়গাটা।
তো এরপরে আমরা কোথায় যাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এমনি সার্চ করছিলাম যে এই কাছাকাছি একটা খুব সুন্দর ক্যাফে আছে। তবে ক্যাফেটা কিন্তু অবশ্যই এটা বলবো যে একদমই বাজেট ফ্রেন্ডলি নয়। তবে হ্যাঁ, যাওয়ার আগে ভাবছিলাম যে এই ক্যাফেটাতে যাওয়াটা ঠিক হবে কি না। বাবা, আমি অত বড় লোক নই, এত টাকা পয়সা নেই যে এত টাকা বেকার বেকার খরচা করে চলে আসবো। তারপর মনে হলো যাই একটু ঘুরেই আসি। মেনলি হচ্ছে এখানে আমরা গিয়েছিলাম, মানে আমি গিয়েছিলাম পার্টিকুলার ফটো তোলার জন্য, কিন্তু যে সময়টা গিয়েছিলাম সেই সময় দেখলাম ফটোটা অতটা ভালো উঠছে না। এখানে লাইটটা এমনই ছিল যে কারণে একটাও ভালো করে মানে মন মতো সেই ফটোটা ওঠেনি। তো এখানে বিভিন্ন কন্টিনেন্টাল খাবার দাবার আছে, এছাড়া এমনি পিৎজা বার্গার এইসব অনেক কিছুই আছে। তবে স্টার্টিং প্রাইস হচ্ছে সাড়ে চারশো টাকা, আর মোটামুটি একটা ননভেজ পিৎজা নিতে গেলে মোটামুটি সাড়ে ছশো টাকা বাজেট। এই যে এইটা হচ্ছে উপরটা, উপরটা খুব সুন্দরভাবে সাজানো আছে। মেনলি এই জায়গাটা দেখলাম ফাঁকাই আছে, এইখানটা কিছুজন এসেছিল, সবাই ফটো তোলার জন্যই এসেছিল। আর নিচটাও খুব সুন্দরভাবে সাজানো আছে। এই জায়গাগুলো সবাই ফটো তুলতেই আসে, সবাই আসে বলবো না, এই আমাদের মতো কিছু মানুষজনই আছে, মধ্যবিত্ত মানুষজন, যারা হচ্ছে এখানে খাওয়া দাওয়ার থেকেও বেশি ফটো তুলতে আসে। অনেকেই আছেন যারা এসে একদম ভালো করে পুরো পেট ভরে পুরো ডিনার করে যায়। তবে সেটা আমরা করিনি, আমরা জাস্ট একটা পিৎজা অর্ডার দিয়েছিলাম। তবে এখানকার অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর, চারপাশটা এত সুন্দর করে সাজানো, তো সেটা কিন্তু মন ভালো হয়ে যাবে। তার উপর এটা হচ্ছে একটা রুপটপ ক্যাফে। এই যে আমরা এই পিৎজাটা অর্ডার দিয়েছিলাম। তবে এই রুপটপ ক্যাফের এই যে ফিলিংসটা কিন্তু মনে হচ্ছিল সেই দার্জিলিংয়ের গ্লেনারির মতো। তো আমরা কোথায় এসেছি সেই নামটাই তো বলিনি, আমরা এসেছি রোমানিয়াতে। এটা ওই এলগিন রোডেই আছে, নেতাজি ভবনের কাছাকাছি। তো কলকাতায় বসে দার্জিলিংয়ের গ্লেনারির ফিল নিতে হলে আপনারা এখানে আসতেই পারেন। আবার সাজানো গোছানোটা সেই গ্রিস রোম এইখানকার ক্যাফের মতো। অবশ্যই এই দুটো কোনো জায়গাতেই আমি গিয়ে দেখিনি, আমি জাস্ট গুগল থেকে দেখেই বলছি। সাজানোটা সত্যি খুব সুন্দর ছিল, মানে ফটোতে ভিডিওতে কতটা বোঝা যাচ্ছিল জানি না, সামনাসামনি কিন্তু সত্যি ভীষণ সুন্দর ছিল। তাই আপনারা অন্তত এইটুকু দেখার জন্য একবার ঘুরে যেতেই পারেন এখানে। হ্যাঁ, আবারও বলছি, কম বাজেটে কিছুই খেতে পারবেন না, মিনিমাম আপনাকে ছশো টাকা বাজেট কিন্তু ধরতেই হবে, তাতে পেট ভরবে না। এরপর আমরা বাইরে থেকে একটা জায়গা থেকে বিরিয়ানি খেয়েছিলাম, কিন্তু সেটার আর কোনো ক্লিপ নেওয়া হয়নি, বাদ বাকি সবটাই আপনাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।